শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। Mother kitchen and grammo recipe ব্লগে আপনাদের স্বাগত জানাই। বরাবরের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। মানকচু দিয়ে মাছ রান্না করব। মানকচুটাকে প্রথমেই আমি কেটে গরম জলে দিয়ে দিয়েছি এবং তাতে একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে এটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। ভালো করে সিদ্ধ করা হয়ে যেতেই আমি এক এক করে সব মানকচুগুলো তুলে নিয়েছি। মানকচুতে যে আলুগুলো আমি দেব সেই আলুগুলো একটু ভেজে নিচ্ছি শুধু নুন দিয়ে। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি ওই তেলে মানকচুগুলো একটু ভেজে নিচ্ছি। এগুলোও ভাজা হয়ে গিয়েছে, সবগুলো আমি তুলে নিয়েছি। ফোড়নে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নের ফোড়ন দিয়েছি। পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা রসুন সব মশলা দিয়ে ভালো করে আমি ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে যেতে মানকচু আলু ভাজাগুলো দিয়ে দিয়েছি। এবারে আমি জলটা ফুটিয়ে রেখেছি, সেই গরম জলটা দিয়ে দিয়েছি ঝোলের জন্য। অবশ্যই আপনারাও গরম জল ব্যবহার করবেন, নাহলে চুলকাবার সম্ভাবনা থাকবে। এবারে প্রত্যেক দিনের যে রেডি মশলাগুলো সেইগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি ঢেকে রাখবো, যখন ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলো এক এক করে এবার আমি দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিয়ে একটু ঢেকে দিয়েছি, খানিকক্ষণ পরে ঢাকা খুলে দেখি তরকারিটা কেমন হয়েছে।
নিয়ে যান, পরে বলে ওইটা কথা বলতে ওই কড়াটা নিয়ে যান। তারপরে মাঝে মধ্যে আপনি আপনি গাড়ি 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 নিয়ে যান, যাবেন আবার সকালবেলা এসে আমার গাড়ি না।
ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।
না।
তো ওই
না,
ওরা
হয়নি।
দেখতে।
না।